আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
রাষ্ট্র ও সংবিধান থেকে নজর সরাতে পিআর আন্দোলন জানিয়েছেন নাহিদ ইসলাম। অগ্নিকাণ্ড পরিকল্পিত ষড়যন্ত্র হতে পারে, এটি খতিয়ে দেখা জরুরি, জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নাহিদ ইসলামের কাছ থেকে এ ধরনের বাল্যক্ষিক বক্তব্য জাতি আশা করে না, জানিয়েছেন জামায়াতে ইসলামী। আওয়ামী লীগ এখন ভারতের ক্রীড়ানক হয়ে পড়েছে, জানিয়েছেন ফারুক। ভোটের মাধ্যমে যে আইন হয় তার দায় ভোটারদেরও নিতে হবে, জানিয়েছেন ফয়জুল করিম। শাপলা প্রতীক না দিলে নির্বাচন কমিশন পালানোর জায়গা পাবে না, জানিয়েছেন সরোয়ার তুষার। জবি ছাত্রদল নেতা হত্যার বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ। এনসিপিকে কেন শাপলা দেয়া যাবে না, ব্যাখ্যা দিলেন নীলা ইসরাফিল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
রাষ্ট্র ও সংবিধান থেকে নজর সরাতে পিআর আন্দোলন, জানিয়েছেন নাহিদ ইসলাম। পিআর বা আনুপাতিক নির্বাচনের দাবিতে জামায়াত ইসলামের আন্দোলনকে সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠনের আসল প্রশ্ন থেকে নজর সরাতেই জামায়াত ইসলামের এই আন্দোলন। রবিবার উনিশ অক্টোবর বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, জামায়াত ইসলামী পিআর পদ্ধতি নিয়ে যে তথাকথিত আন্দোলন শুরু করেছিল, আসলে সেটি ছিল এক সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা। সেই আন্দোলন পরিকল্পিতভাবে করা হচ্ছিল ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া ও জাতীয় আলোচনাকে গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠনের আসল প্রশ্ন থেকে ভিন্ন খাতে প্রবাহিত করতে। পিআর পদ্ধতির প্রসঙ্গ তুলে তিনি আরও বলেন, সংবিধানের একটি সুরক্ষা হিসেবে ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে উচ্চ কক্ষে পিআর ছিল মৌলিক সংস্কারের অন্যতম দাবি। অগ্নিকাণ্ড পরিকল্পিত ষড়যন্ত্র হতে পারে, এটি খতিয়ে দেখা জরুরি। পরপর আগুন লাগার ঘটনাগুলো কেবল দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত ষড়যন্ত্র হতে পারে। বিষয়টি খতিয়ে দেখা জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রবিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। দেশজুড়ে একের পর এক আগুনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে রিজভী বলেন, এত বড় অগ্নিকাণ্ড কিভাবে সম্ভব? ফায়ার সার্ভিসের গাড়ি বিমানবন্দর কর্তৃপক্ষ আটকে রেখেছে। এটা কি শুধুই প্রশাসনিক জটিলতা, নাকি এর পিছনে উদ্দেশ্য প্রণোদিত কোনো ষড়যন্ত্র রয়েছে? তিনি বলেন, আজও নাকি চট্টগ্রামে একটি লঞ্চে আগুন লেগেছে। একের পর এক এই আগুনের ঘটনাগুলো নিছক কাকতালীয় নয়, বরং এগুলো জাতিকে গভীরভাবে ভাবিয়ে তুলছে। এটি কি নাশকতারই অংশ নয়? রেজভী অভিযোগ করে বলেন, ভারত চায় না bangladesh এ একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ বজায় থাকুক। তারা সবসময় শেখ হাসিনার মতো অবৈধ সরকারকে সমর্থন দিয়ে এসেছে। নাহিদ ইসলামের কাছ থেকে এ ধরনের বাল্যক্ষিক বক্তব্য জাতি আশা করে না, জানিয়েছেন জামায়াত ইসলামী। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের ফেসবুক পোস্টের বক্তব্য অস্পষ্ট ও বিভ্রান্তিকর দাবি করে এর প্রতিবাদ জানিয়েছে জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাসে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম bangladesh জামায়াতে ইসলামের অন্যতম দাবি আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতির সমালোচনা করে যে বক্তব্য দিয়েছে তা অস্পষ্ট ও বিভ্রান্তিকর। জামায়াতে ইসলামের পিআর দাবির আন্দোলনকে প্রতারণামূলক ও রাজনৈতিক কৌশল বলে যে মন্তব্য করেছেন তা সর্বর মিথ্যা ও দুঃখজনক। তিনি তার বক্তব্যের মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন তা আমাদের কাছে বোধগম্য নয়। তার কাছে এ ধরনের বাল্যক্ষিক বক্তব্য জাতি আশা করে না। জামায়াতের এই নেতা আরও বলেন, জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবিতে ঐক্যমত্য কমিশনের আলোচনায় এবং রাজপথে bangladesh জামায়াতে ইসলামী তার দৃঢ় অবস্থান জনগণের সামনে তুলে ধরেছে। আওয়ামী লীগ এখন ভারতের ক্রীড়ানক হয়ে পড়েছে, জানিয়েছেন ফারুক। আওয়ামী লীগ এখন ভারতের হাতের ক্রীড়ানক হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী উলামা দলের ঢাকা মহানগর উদ্যানের উলামা দলের ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে পবিত্র কুরআন অবমাননা ও জাতীয় নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে আয়োজিত এক সমাবেশে তিনি একথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, আমি চাই না এমন একটি bangladesh যেখানে আমার ভোট আমি দিব, এই মৌলিক অধিকারটি প্রতিষ্ঠিত হতে না পারে। আপনারা কি চান শেখ হাসিনা মোদির আশ্রয়ে আবার দেশে ফিরে এসে ফ্যাসিস্ট শাসন প্রতিষ্ঠা করুক? তা কখনোই হতে দেয়া হবে না। তিনি বলেন, আওয়ামী লীগ এখন ভারতের হাতের ক্রীড়ানক হয়ে পড়েছে। তারা bangladesh এর মানুষের স্বার্থ নয়, বরং পার্শ্ববর্তী দেশের স্বার্থ রক্ষায় ব্যস্ত। তিস্তা নদীতে আমরা পানি পাই না, ফারাক্কা বাঁধ সময় মতো খুলে না, ফেলানির লাশ সীমান্তে ঝুলে থাকে, তারপরও তারা বলে মোদি আমাদের বন্ধু।
ভোটের মাধ্যমে যে আইন হয় তার দায় ভোটারদেরও নিতে হবে জানিয়েছেন ফয়জুল করিম। ভোটের মাধ্যমে প্রণীত আইনের দায় ভোটারদেরও নিতে হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। রবিবার বিকেলে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার জিয়া অডিটোরিয়ামে দলটির উপজেলা শাখার নির্বাচনী প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, শুধু রাস্তাঘাট উন্নয়নে একজন সংসদ সদস্যদের দায়িত্ব নয়, এসব হল শুভঙ্কের ফাঁকি। উন্নয়নের কথা বলে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করা হচ্ছে, অথচ একজন এমপির মূল দায়িত্ব হল আইন প্রণয়ন করা। ইসলামের পক্ষে ভোট দিলে তার বরকত ভোটাররাই পাবেন। মুফতি ফয়জুল করিম আরও বলেন, অনেকে আমাকে জিজ্ঞেস করে আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে, কিন্তু তাদের ভোটাররা তো আছেন, তারা কাকে ভোট দিবেন? আমি বলছি, যাদের মাধ্যমে তারা জানমালের নিরাপত্তা পাবে তাদেরকেই ভোট দিবে। শাপলা প্রতীক না দিলে নির্বাচন কমিশন পালানোর জায়গা পাবে না জানিয়েছেন সরোয়ার তুষার। জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক না দিলে নির্বাচন কমিশন ইসি bangladesh থেকে পালানোর জায়গা পাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। রোববার উনিশ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোট আন্দোলন বাস্তবায়ন কমিটি কর্তৃক আয়োজিত অবস্থান ধর্মঘটে সংহতি জানিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা যে প্রতীক চাইছি সেই প্রতীক তারা ইলেকশন কমিশন আমাদের দিবে না, কিন্তু তারা নাকি আমাদের উপর একটি প্রতীক চাপিয়ে দিবে। এ ধরনের নজিরবিহীন এবং জঘন্য কথা সেই কমিশন বলতে পারে। আমরা মনে করি এই কমিশনের পক্ষে কোনো সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব নয়। তুষার বলেন, এই নির্বাচন কমিশনকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, যদি bangladesh এর সুষ্ঠু নির্বাচন চান তাহলে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে এ ধরনের অন্যায় আচরণ বন্ধ করুন। আপনারা যে আচরণ করছেন তা থেকে মনে হচ্ছে আগামীতে যে সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে তার পথে সবচেয়ে বড় তার পথে সবচেয়ে বড় বাধা এই নির্বাচন কমিশন। জাবি ছাত্রদল নেতা হত্যার বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা জুবায়েদ হত্যার বিচারের দাবিতে তাঁতি বাজার মোড় অবরোধ করে বিক্ষোভ মিছিল করছে কেন্দ্রীয় ছাত্রদল, বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল সহ সাধারণ শিক্ষার্থীরা। রবিবার রাত এগারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে থেকে এই বিক্ষোভ মিছিল শুরু করেন তারা। বিক্ষোভ মিছিলটি বিশ্বজিৎ চত্বর থেকে শুরু হয়ে শাঁখারি বাজার, রায় সাহেব বাজার মোড় হয়ে তাঁতি বাজার মোড় অবরুদ্ধ করেন। এ সময় শিক্ষার্থীরা আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব দে, রাস্তাঘাটে ছাত্র মরে প্রশাসন কি করে সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগান দেয়।
এনসিপিকে কেন শাপলা দেয়া যাবে না ব্যাখ্যা দিলেন নীলা ইসরাফিল। শাপলা প্রতীক বরাদ্দের দাবিতে অনড় অবস্থান নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নির্বাচন পরিচালনা বিধিমালায় প্রতীক অন্তর্ভুক্তির জন্য সুস্পষ্ট নীতিমালা প্রণয়নের দাবিও জানিয়েছে দলটি। রবিবার উনিশ অক্টোবর এ বিষয়ে নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদের কাছে লিখিত আবেদন জমা দিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এদিকে এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়ার কারণ ব্যাখ্যা করেছেন দলটির সাবেক নেত্রী ও অভিনেত্রী নীলা ইসরাফিল। তিনি বলেন, জাতীয় ভাঙন, অভ্যন্তরীণ জটিলতা এবং প্রতীকের মালিকানা নিয়ে বিভ্রান্তির কারণে এনসিপিকে শাপলা প্রতীক বরাদ্দ দেওয়ার কোনো সুযোগ নেই।